চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের নতুন গণিত বইয়ের পৃষ্ঠা ২৩ দ্বিতীয় অধ্যায় নতুন একটা অঙ্ক সমাধান করব। দেখো, একটি লিচু বাগানের চারটি গাছ থেকে যথাক্রমে ৮৫০৪টি, ৯৭২৫টি, ৯২৩৩টি এবং ৭৫৪৯টি লিচু পাড়া হলো। চারটা গাছ থেকে লিচু পাড়া হলো। বাগানের ওই চারটি গাছ থেকে মোট কতগুলো লিচু পাড়া হলো? যেহেতু এখানে মোট বলা হয়েছে, তার মানে আমাদের এখানে যোগ করতে হবে মোট কতগুলা লিচু পাড়া হলো। তো এখানে গাছ ছিল কয়টা? চারটা। তাহলে আমরা লিখতে পারি প্রথম এক ম লিখে তুমি সংক্ষেপে লিখতে পারবা প্রথম গাছ থেকে লিচু পাড়া হলো, লিচু পাড়া হলো। আমরা উপরে নিচে যোগ করব, পাশাপাশি করা যায়, উপর নিচে করব। পাড়া হলো কত? ৮৫০৪টি। তারপরে দ্বিতীয় গাছ থেকে লিচু পাড়া হলো, ডট ডট দিবা, এখানে আছে ৯৭২৫, ৯৭২৫টি, এই যে ৯৭২৫। এরপর হচ্ছে ৯২৩৩। তাহলে এখানে লিখবো আমরা তৃতীয় গাছ থেকে ডট ডট হবে, এখানে পাড়া হলো ৯২৩৩। তোমরা সংখ্যা নিচে সংখ্যা বসানোর চেষ্টা করবে, তাহলে যোগটা সঠিকভাবে করতে পারবা। তারপরে চতুর্থ গাছ, এটাই শেষ। হ্যাঁ, চতুর্থ গাছ থেকে লিচু পাড়া হলো ৭৫৪৯টি। এখন আমাদের সবগুলা যোগ করতে হবে, দাগ দিয়ে যোগ করে লিখতে হবে। তো দেখো আমরা যোগ করব এখন। আমরা আগে এখানে লিখি মোট, এই যে এখান থেকে লিখবো মোট লিচু পাড়া হলো, মোট লিচু পাড়া হলো। এবার আমরা যোগ করব। তাহলে দেখো এখানে টি লিখি, ৯ আর ৩ ১২, ১২ আর ৫ ১৭, ১৭ আর ৪ হচ্ছে ২১, ২১-এর ১ হাতে আছে কত? ২, হাতে যে ২ আছে, ৪ আর ২ ৬, ৬ আর ৩ ৯, ৯ আর ২ ১১, ১১-র ১ হাতে আছে কত? ১, হাতে যে ১ আছে ৫ আর ১ ৬, ৬ আর ২ ৮, ৮ ৭ ১৫, ১৫ আর ৫ ২০, ২০-এর ০, হাতে আছে কত? ২, হাতে যে ২ আছে ৭ আর ২ ৯, ৯ ৯ ১৮, ১৮ আর ৯ ২৭, ২৭ আর ৮ হচ্ছে তোমাদের ৩৫।
এখানে 5, এখানে 3। এই সংখ্যা নিচে সংখ্যা তোমাকে লিখতে হবে, না হয় অঙ্কটা ভুল হবে, নাম্বার দিবে না। তাহলে আমরা এখানে যোগ করে পেলাম মোট লিচু পাড়া হলো 35,011টি। এখন উত্তর লিখে নিব। উত্তর 35,011টি। তোমরা চাইলে কমা দিতে পারো, 3 ঘর পর কমা দেওয়া যায়, 1 2 3, তারপর 2 ঘর করে কমা দিতে পারবা। এখানে 2 ঘর পর আর সংখ্যা নেই, এই জন্য আমরা আর দিব না। তো এখানে উত্তর লিখবা 35,011টি। তো তোমরা চতুর্থ শ্রেণীর সকল অঙ্কগুলো সমাধান পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর আশা করি সবাই আজকের অঙ্কটা সুন্দর করে বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।